এবার যদি কাজ না হয় ডাইরেক্ট বলবো ভোট বয়কট করবো, ডাইরেক্ট বলবো। একদম ডাইরেক্ট।
কি হলে তাকে দেখতে হবে না।
चलिए।
জল ছিল,
ঘর উঁচা বলে
জল
जो बोलना है क्लियर बोलिएगा।
পাইছি আমি সংসার চালাই।
এইখানে বাড়িতে পুরা জল, সব রুমে জল, বাড়ি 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 পুরাটা জল। মানে বাসন মাজতে পারতেছি না, রান্না করতে পারতেছি না, কিচ্ছু না।
প্রধান পঞ্চায়েতকে জানিয়েছেন?
হ্যাঁ জানাইছি, সকালবেলা এসে ঘুরে গেল, এখন দেখি কি করে।
কি বললেন?
বললাম ওই যে এখানে টোটালি জল।
কত বছর ধরে এই সমস্যা?
অনেক বছর হয়ে গেল, 10 বছর।
মানে এখন অব্দি কোনো সুরাহা হয়নি?
না।
সমস্যাটা হচ্ছে যে এখানকার ড্রেনটা পরিষ্কার না, তাই জলটা পাস হতে পারছে না। আর জলটা কি হচ্ছে ব্যাকফায়ার করে আমাদের ঘরের ভেতরে ঢুকে পড়ছে। আর এটা যে আমাদের অনেক প্রচুর সমস্যা হচ্ছে, আমাদের রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, কারণ কখন বেশি জোরে বৃষ্টি নামবে আর কখন জলটা হুট করে ঢুকে পড়বে ঘরের ভেতরে, আমরা শান্তিতে ঘুমাতেও পারছি না। দেখতে পাচ্ছেন আমাদের এখানে পুরো জল, আমি একটু আগে পুরো জল বের করেছি, প্রায় 300 থেকে 400টা বালতি আমি জল বের করেছি উঠান থেকে, তারপরে ঘরের ভেতর থেকে। অবস্থাটা খুবই খারাপ। হ্যাঁ, প্রত্যেক বছরই হয়। আগে যখন ড্রেন ছিল না, কাঁচা রাস্তা ছিল, তখন জলটা আরামসে পাস হয়ে যেত। কিন্তু যে ড্রেনটা করেছে, ড্রেনটা করেছে ভালো, কিন্তু ওটা পরিষ্কার না, তাই জন্য কিন্তু জলটা আটকে যাচ্ছে, সেটা পাস হতে পারছে না।
মানে যদি আমাদের এখানে কোনো কাজ না হয় আমরা ভোট বয়কট করবো। এবার আমরা আর সামনে বার থেকে
বলেন, চিল্লাই বলেন, যা বলবেন।
তলায় তলায় ভোট দেয়।
আমার একটা বাড়িতে
আমাদের বাড়িতে
বলেন, বলেন, 9টা ভোট আমরা, হ্যাঁ, একদম ডাইরেক্ট বলেন।
বাড়িতে এসে ভোট দাও, ভোট দাও, আমি এই কাজ করবো, আমি সেই কাজ করবো, কোনো কাজ করে না, কোনো কাজ করে না। এবার থেকে আমরা পাড়ায় ঢুকতেই দিব না ভোট।
এই যে জলগুলো আমরা কিনে খাই, জলগুলো এইরকম হলে বাচ্চা কাচ্চা কি করে কি হবে? বাচ্চাগুলো স্কুলেও যাইতে পারছে না, এত কষ্ট। ইস।
হ্যাঁ, ওইটাই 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 যে বলছি, ওইটাই ওইটাই ওটার জন্য তো বলছি।
দেখি আপনি ওখানে দাঁড়ান,
বলেন, যা দেখে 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 সাবধান।
এইভাবেও জল আছে।
बारिश आ रहा है तो छाता उता लेके मंगा के रखो। अरे बोलो ना, अब आ रहा है तो निकल रहा है।
থাকে থাকে মনে হয় ছেলে বলে বাড়ি ঘর ভেতর বলে
আজকে এরকম অবস্থা নাকি ড্রেন ক্লিয়ার নেই, এটা কিছু ক্লিয়ার নেই আমাদের এদিকে। ওটা একটু ভালো করে ওটা গরিব।
কোথায় নিচে আমার পয়েন্ট উপর চশমা।
এটা দরকার।
পুরো ঘর, ঠাকুর ঘর, রান্নাঘর, এই যে ঠাকুর ঘর সব। আরে রান্নাঘরের সামনে যাও কি?
বলো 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 বলো।
पूरा एकदम पानी से पानी पानी हो जाता है पूरा, ये ऊपर वाला सीढ़ी उड़ी सब आ जाता है इसमें।
এত বছর ধরে মানে যারাই পঞ্চায়েত ছিলেন তারা কিন্তু কোনো কাজ করেনি এবং কেন্দ্রীয় সরকার থেকে যে 100 দিনের যেটা আমাদের লেবার দেওয়া হয় সেই সমস্ত লেবারগুলো বিগত 3 বছর ধরে বন্ধ আছে, যার জন্য কোনো নালা নর্দমা পরিষ্কার করা সম্ভব হয়নি, কোনো এলাকা উঁচু করা যায়নি, কোথাও কেটে জল বের করার ব্যবস্থা হয়নি, যার ফলে কিন্তু আজকে এলাকা জলমগ্ন হয়ে যাচ্ছে। তাই বিগত দিনগুলোতে এই সমস্যাগুলো তৈরি হয়ে আছে, এটা তো আজকের সমস্যা নয়। আর যার জন্য আজকে এই প্রবল বৃষ্টিতে এই সমস্যাগুলো তৈরি হচ্ছে সেটা আমাকে জানানো হয়েছে। আমি সকালে গেছি ইঞ্জিনিয়ার সাহেবকে জিপি থেকে নিয়ে কন্ট্যাক্ট করে এবং আমাদের সঞ্চালকদের নিয়ে কিন্তু আমি আমার এলাকায় ঢুকেছি এবং দেখিয়েছি যে এলাকার মানুষের এই চাহিদাগুলো থাকবেই। হ্যাঁ, তাদের পাশে আমি সবসময় আছি এবং তাদেরকে কথাও দিয়ে এসেছি যে যেই যেই জায়গাগুলোতে যেই যেই বাধাপ্রাপ্ত হচ্ছে, জল বেরোতে পারছে না, সেখানে আমরা আগামীকাল জেসিবি লাগিয়ে সেগুলো ভেঙে দিয়ে বিভিন্নভাবে আটকে আছে অনেক দিনের নোংরা, সেগুলোকে আমরা সরিয়ে দিয়ে জলটা বের করার ব্যবস্থা করব।
আমরা হরিপুর থাকি, 4 নম্বর 3 নম্বর রোডের বাসিন্দা। এখানকার প্রত্যেকের কমপ্লেন আছে। আমরা কতবার ইয়েকে বলেছি, পঞ্চায়েতকে বলেছি, প্রধানকে বলেছি, এর আগের প্রধানও বলে গেল আপনাদের রাস্তার জন্য 30 লাখ টাকা স্যাংশন হয়েছে, তো সে টাকা গেল ওই বা কোথায়, কাজই বা হলো কোথায়, তাও তো হয়নি। এবারেও তো তাই, এখনো পর্যন্ত বলে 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 চিঠি লিখে কত কিছু করেছি আমরা, কিন্তু কোনো উত্তর পাইনি, এখনো কাজই হয়নি। আর জলের মধ্যে আমাদের বাচ্চাদের স্কুলে যাতায়াত করতে, অফিসে যাতায়াত করতে খুবই কষ্ট হয়, ইভেন ফ্যামিলিরা যেতে পারে না, এমন অবস্থা হয়েছে রাস্তাঘাটের। কি করা যাবে এর জন্য, কাকে বলবো? প্রশাসনকে বললে তো কোনো অ্যাকশনই হচ্ছে না। দিনের পর দিন, বছরের পর বছর পড়ে আছে। আজ লাস্ট 25 ইয়ার্স ধরে এরকম অবস্থা। এর আগের পঞ্চায়েতে প্রতিশ্রুতি দিয়েছিল।
যদি আপনাদের এই সমস্যার সমাধান না হয় তাহলে পরবর্তী কি পদক্ষেপ নেবেন আপনারা?
পদক্ষেপ আর নেক্সট পদক্ষেপ আবার সবাই গিয়ে পঞ্চায়েতে গিয়ে আন্দোলন করব, সব মেয়ে মেয়ে ছেলেদের নিয়ে গিয়ে একেবারে ঘিরে ধরবো, ওখানেই বসে থাকবো। এবার পঞ্চায়েতে খাওয়া পড়া সব দিতে হবে, বসবে, এবার ধর্ণা ধরে বসে থাকবো সবাই আমরা। আর কি করবো এছাড়া, আর কি করবো? আর
পঞ্চায়েত এবং প্রধানের ভূমিকা নিয়ে কি বলবেন?
ওদের আছে, ওরা দেখছে, কিন্তু ওদের হাতে কতটা পাওয়ার আছে, কি আছে করার, কিছুই তো করছে না, ওরকমই তো পড়ে রয়েছে। ওরা নিজের পাওয়ার ইউটিলাইজ করছে কি করছে না বলতে পারবো না, তবে এগুলো তো হওয়া উচিত। অনেক দিনকার আমাদের আবদার আবেদন, কিন্তু তার কোনো প্রতিকারই হচ্ছে না। বলে বলে তো আমরা হয়রান হয়ে গেছি। এখন তো কি করব তাই আমরা ভেবে উঠতে পারছি না। দেখি সবার সাথে আবার একটা ডিসিশন করি, তারপর পরবর্তী নেক্সট স্টেপ যা হয় তাই করবো।